তো এবার আমরা 10 নম্বর অঙ্কটি করব। 10 নম্বর অঙ্কের বাম পক্ষে লেখা আছে tan a root over 1 minus sin square a, R right hand সাইডে আছে sin a। দেখো লেফট এবং রাইট দুটোর মধ্যে তুমি কম্পেয়ার করো যে কি আছে আর কি আনতে হবে। tan আছে, রুট আছে, 1 আছে, মাইনাস আছে, sin square আছে, আর এখানে শুধুমাত্র একটা আছে। এখানে কিন্তু তিনটা চারটা জিনিস, tan, root, 1, minus sin square, চারটা জিনিস, আর ওখানে আছে কি শুধু sin। তাহলে আমাদের sin আনতে হবে। এখন আমরা রুট যদি দেওয়া থাকে রুটের ভিতরেরটা কাজ আগে করে নেব। যদি কখনো রুট থাকে রুটের ভিতরের কাজটা আগে করে নিব। আমরা একটা সূত্র জানি 1 মাইনাস sin square a মানে theta, 1 minus sin square theta, এটা সূত্র ছিল cos square theta, মনে পড়ে? cos square theta সমান 1 মাইনাস sin square theta. যদি এটার নাম মনে পড়ে তাহলে এটাও অবশ্যই মনে পড়বে যে sin square theta plus cos square theta সমান 1, এটা তো ঠিকই মনে পড়বে। sin square theta plus cos square theta হচ্ছে 1। তাহলে আমি যদি এখানে cosটাকে রেখে দেই আর এই সাইনটাকে যদি ওই পাশে নেই তাহলে বলো তো এটা প্লাস সাইন না, চিহ্ন নাই মানে তো প্লাস, প্লাস সাইন ওই পাশে নিলে কি হবে মাইনাস সাইন। তাহলে এই যে cosটাই তো এটা, তারপর আমরা সমান চিহ্ন দিলাম, দিয়ে 1 ছিল 1 লিখলাম, এই যে প্লাস সাইন ওই পাশে গিয়ে মাইনাস সাইন স্কয়ার, তার মানে কি cos স্কয়ারের মান কি 1 মাইনাস sin square, cos square মান কি 1 মাইনাস sin square. তাহলে 1 মাইনাস sin স্কয়ারের মান কি cos square. cos স্কয়ারের মান যদি 1 মাইনাস sin square হয় তাহলে 1 মাইনাস sin স্কয়ারের মান কি cos square না? তাহলে এখানে তোমার কি আছে 1 মাইনাস sin square, কি লিখবা cos square লিখবা। cos স্কয়ারের মান 1 মাইনাস sin square, তাহলে 1 মাইনাস sin square থাকলে cos square লিখবা না? এখানে কি আছে 1 মাইনাস sin square, তাহলে লিখবো কি cos square. তাহলে সমান সমান এই 10 আমরা রেখে দিলাম, রেখে দিয়ে এই যে রুট দিলাম, দিয়ে এটাকে উঠাই দিয়ে কি লিখবো cos square. তাহলে cos square, এখানে কি থিটা লিখবো নাকি a লিখবো? অবশ্যই a লিখবো। কেন a লিখবো? কারণ এখানে প্রশ্নের ভিতরে a দিয়ে আছে, যার জন্য আমরা a লিখবো। b দিয়ে থাকলে b লিখবো, c দিয়ে থাকলে c লিখবো, কিন্তু সূত্রটাকে আমরা ফলো করব যে cos square মানে 1 মাইনাস sin square, 1 minus sin square মানে cos square. এই যে cos square লিখলাম, a ছিল a লিখছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটাও জানি স্কয়ার আর রুট কাটাকাটি যায়, মানে তোমার কাছে যদি এরকম থাকে a square এর উপর রুট থাকে, স্কয়ার রুট কাটাকাটি গিয়ে a হবে, তুমি যদি এভাবে লেখো রুট ওভার 10 লিখে এটা যদি স্কয়ার দাও, স্কয়ার রুট কাটা গিয়ে কি থাকবে? 10 থাকবে। তোমার নাম আরমান, আরমানকে রুট দিয়ে যদি স্কয়ার করো তাহলে শুধু আরমান, মানে হচ্ছে আরমানকে তোর গেঞ্জি পরাইছো, আরমানকে শার্ট পরাইছো, তো শার্টও খুললা গেঞ্জিও খুললা, কি পাওয়া যাবে? আরমানকে পাওয়া যাবে না, না অন্য কোনো ব্যক্তি হয়ে যাবে। তো ব্যাপারটা আর কি এমন, স্কয়ার রুট কাটাকাটি করলে কি আসে? এ আসে। এখানে মূলত স্কয়ার আর রুট কাটাকাটি করলে কি থাকবে? cos এ থাকবে না, তাহলে cos এ থাকবে, এটা লিখবো, সাথে কি tan a, tan a, আর এখানে আছে cos a। বুঝছেন এবার? আচ্ছা, তো আমরা জানি সাইন আনতে হবে। এখানে কি দুইটা আসছে, tan আসছে এবং cos আসছে, tan আসছে এবং cos আসছে। বলো তো কাকে ভাঙালে সাইন আসবে? cos কে ভাঙালে সাইন আসবে নাকি tan কে ভাঙালে সাইন আসবে?
Cos।
tan কে ভাঙালে সাইন আসবে, কারণ আমরা সূত্র জানি যে tan কে ভাঙালে সাইন আসে। সূত্র tan theta, tan theta সমান সমান sin theta by cos theta. R cos কে ভাঙালে আসে কি আমি বলি? cos কে ভাঙালে আসে 1 বাই sec theta. এবার আবার বইলো না যে cos কে ভাঙালে তো 1 মাইনাস sin আসে, এটা তো স্কয়ার আছে, এখানে তো স্কয়ার নাই। স্কয়ার দিয়ে সূত্র আলাদা, স্কয়ার ছাড়া সূত্র আলাদা। সূত্রগুলো দেখলেই তোমার মনে পড়ে যাবে যে tan কে ভাঙালে sin by cos, cos কে ভাঙালে 1 বাই sec, কিন্তু cos square কে ভাঙালে 1 মাইনাস sin square. তাহলে তুমি কোনটা নিবা? এটা নিবা না উপরেরটা নিবা?
উপরেরটা।
উপরেরটা নিবা, কারণ উপরেরটার ভিতরে sin আছে, এই যে sin, কিন্তু নিচেরটার ভিতরে sin নাই, sec। যার জন্য এটা আমরা বাদ দিয়ে আমরা এটা নিব। তাহলে tan কে ভাঙায় কি লিখবো? sin by cos। তাহলে এখানে যেহেতু থিটা আছে, এখানে কি থিটা লিখবো? এখানে a লিখবো, কারণ এখানে a আছে, কিন্তু সূত্রটা ফলো করবো, উপরে sin নিচে cos। তাহলে sin a নিচে হচ্ছে cos a, আর সাথে আছে cos a। এই যে tan কে ভাঙায় sin by cos আর সাথে আছে cos a। এখন হচ্ছে এই cos আর এই cos কাটা, মানে নিচে আর পাশে থাকলে এটা কাটাকাটি যায়, তাহলে এই cos আর এই cos কাটা থাকে কি sin। তাহলে আমরা লিখবো সমান সমান sin। মিলছে রাইট হ্যান্ড সাইড সাইনে আসছে, আসলে আমরা কি লিখবো? রাইট হ্যান্ড সাইড। পরে লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।